হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প যদি একদিন, পর্ব সাত এবং আট, লেখা সামিয়া খান। সবুজ মায়ার থেকে পাঁচ বছরের বড়। খুব আদর করত মায়াকে সবুজ, একমাত্র বোন বলে কথা। মায়া যখন চার বছরের বয়স তখন ওয়াফা ওর মায়ের গর্ভে আসে। পরিবারে তখন খুশির উৎসব চলছে, সেটা নর্মাল। মায়ার বাবা আফজাল সাহেব তখন যথাযথ সম্পদশালী ছিল, পরিবারের অভাব ছিল না, বলতে গেলে তারা উচ্চ মধ্যবিত্ত সুখী পরিবার ছিল। যখন ওয়াফা হওয়ার এক মাস বাকি, মানে যখন প্রেগনেন্সির নয় মাস চলছে, তখন হুট করে আফজাল সাহেবের সিলেটে একটা কাজ পড়ে গেল। তাই সে মায়া, সবুজ ও তাদের মাকে বাসায় রেখে সিলেট চলে গেল। মায়ের ছোটবেলায় পানি নিয়ে খেলার একটা অভ্যাস ছিল। যেদিন আফজাল সাহেব চলে যায় সেদিন রাতে মায়া বসে বসে ড্রয়িং রুমে পানি দিয়ে খেলছিল। বাসায় তেমন কেউ ছিল না। বাসায় তেমন কেউ না থাকায় ওকে বোকার মতো কেউ ছিল না। হঠাৎ খুব জোরে একটা চিৎকার শুনেন মায়ার মা। ড্রয়িং রুমে এসে দেখেন যে মায়া মেঝেতে পড়ে আছে, মাথা ফ্লোরে পড়ার কারণে অনেকটা কেটে গিয়ে রক্ত বেরোচ্ছে। মায়ার এই অবস্থা দেখে তাড়াহুড়ো করে যাওয়ার সময় পায়ের সাথে কার্পেট লেগে সে নিচে পড়ে যায়। পেট মেঝেতে না পড়লেও সেন্টার টেবিলের সাথে তার মাথায় বাড়ি লাগে। মায়ের চিৎকার শুনে সবুজ যখন ড্রয়িং রুমে আসে তখন কি করবে তা বুঝতে পারে না। একদিকে বোন, অন্যদিকে মা। নয় বছরের সবুজ তখন আর কিছু বল বুঝতে না পেরে দৌড়ে গিয়ে বাসার দারোয়ানকে ডেকে আনে এবং পাশের এক চায়ের দোকানদারের সাহায্যে তারা মায়া ও তার মাকে হসপিটালে নিয়ে যায়। এদিকে স্ত্রী আর মেয়ের এই খবর পেয়ে আফজাল সাহেব কাজ শেষ না করেই চলে আসতে হয়। ফলস্বরূপ ব্যবসায় মারাত্মক ক্ষতি হয়। ওয়াফা সময়ের আগে ও হওয়ায় কিছুটা প্রিম্যাচিউর বেবি ছিল, তাই ওকে অবজারভেশনে রাখতে হয়েছিল। মায়ের মায়ের অবস্থা তখন অনেক খারাপ ছিল। সব মিলিয়ে মায়ার বাবা অথৈ সাগরে পড়েছিল। করোটিক স্নায়ু ও পিছনের অক্সিপিটালে প্রচণ্ড আঘাত পাওয়ার কারণে মায়ের মায়ের চিকিৎসা অনেক ব্যয়বহুল হয়, যার ফলে সম্পদের আশি ভাগ চলে যায়। কিন্তু এত কিছুর পরেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। অতিরিক্ত রক্তক্ষরণের ফলে তিন দিন এর তিন দিন এর দিন সে মারা যায়। মায়ার বাবা এটা মেনে নিতে পারেনি।
অনেক ভালোবাসত নিজের স্ত্রীকে। পরিবারের সবাই ওর ছোট চার বছরের মেয়েটাকে দোষারোপ করতে লাগলো। মায়ার সৎমা হুসনিয়ারা হচ্ছে মায়ার মায়ের আপন বোন। বড় বোনকে তিনি বড়ই ভালোবাসতেন, তাই তার সন্তানদের মানুষ করার জন্য আফজাল চৌধুরীর সাথে বিয়ে করেন। বোনের সন্তানদের কখনো হেলায় ফেলে দেননি, শুধুমাত্র মায়াকে বাদে। সবাই এমনকি সবুজ যে কিনা বোনকে অনেক ভালোবাসত, মায়ের মৃত্যুর কারণ হিসেবে বিবেচনা করতে লাগলো। এটুকু বলে দিহান রিমন আর তুহিনের দিকে ঘুরে বসল। ওরা দুজনেই চুপ মেরে রয়েছে। হঠাৎ তুহিন হাত দিয়ে টেবিলে একটা বাড়ি মারল। This is ridiculous. একটা বাচ্চা মেয়ের করা কাজকে তারা কিভাবে ধরে বসে থাকতে পারে? রিমন খুব দার্শনিক ভাব নিয়ে বলল, এ পৃথিবীতে অসম্ভব বলে কোনো কিছু নেই। হ্যালো, দিহান বলছেন? দিহানকে? এই নামের তো কাউকে চিনি না। মায়া খুব দ্বিধায় পড়ে গেল। কান থেকে ফোনটা নামিয়ে আরেকবার দেখে নিল। না, এই নাম্বার দিয়েই তো কল করেছিল কালকে দিহান। পুনরায় ফোন কানে নিল মায়া। কিন্তু এই নাম্বার থেকে তো কালকে আমাকে কল করেছিলেন দিহান। আর সবার কাছে তো দিহান, কিন্তু আপনার কাছে তো সে গরু চোর। এতক্ষণে মায়া বুঝতে পারল দিহান তার সাথে মজা করছে। নিজেকে সংযত করে মায়া উত্তর দিল, আপনার সাথে আমার কিছু কথা আছে। সত্যি? আমি ধন্য হয়ে গেলাম। উফ, পরে কথা বলেন, আগে আমার কথা শুনেন। হ্যাঁ বলেন। কালকে কি আপনি আমাকে দিহা আপুর সাথে দেখা করিয়ে দিতে পারবেন? পারবো, কিন্তু কেন? আমার নামে নালিশ করবেন? আপনি বড্ড বেশি কথা বলেন। আমি তাদের বিয়ের ব্যাপারে কথা বলবো। আচ্ছা পারবো। ঠিক আছে, তাহলে আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি, আপুকে পাঠিয়ে দিয়েন। কেন, আমি সাথে আসলে হবে না? না। এটুকু বলে মায়া ফোন কেটে দিল। মায়ার কোনো সাড়া না পেয়ে কান থেকে ফোনটা নামিয়ে এক নজরে তাকিয়ে রইল দিহান। কিছু সময় পর ফোনটা পকেটে রেখে পা নাচাতে নাচাতে মুখ দিয়ে একটা গানের সুর তুলল। কোনো কারণ ছাড়াই হঠাৎ তার ভীষণ সুখ অনুভূত হতে লাগলো। নাকি এর কোনো কারণ আছে? চলবে। যদি একদিন, পর্ব আট, লেখা সামিয়া খান। ভাইয়া আপনাকে অনেক ভালোবাসে আপু। মায়ার মুখ থেকে এই কথাটা শুনে কিছুটা ম্লান হাসি হাসল দিহা। জানো মায়া, পৃথিবীটা অনেক আজব, কেউ নিজের ছাড়া অন্যেরটা ভাবে না। এই কথাটা কেন বললেন? কথাটা বলার একটা বিশেষ কারণ আছে, দেখি ধরতে পারো কিনা। কিছুটা চিন্তা করলো মায়া। আপু, আপনি কি ভাবছেন ভাইয়া আপনাকে টাকার জন্য বিয়ে করছে? যদি বলি তাই, তাহলে বলবো আপনি অনেক ভুল ভুল বড় ভুল করছেন। মানছি যে আমাদের অত টাকা নেই, কিন্তু তাই বলে তো আর আমরা লোভী নেই।
কে লোভী আর কে না এখানে সেটা ম্যাটার করে না। আমার সাথে বিয়ে হলে সবুজের লাইফ একদম সেট হয়ে যাবে, সেটা তুমিও জানো আর আমিও জানি। এটা ঠিক যে বিয়েটা হলে ভাইয়ার একটা ভালো পজিশন হবে, কিন্তু তাই বলে ভাইয়া কিন্তু এই পজিশনের জন্য যথেষ্ট কোয়ালিফাইড। এই রকম কিছু ভাইয়া লাইফে অনায়াসে পেতে পারবে। হয়তো টাইম লাগতো, যেটা এখন লাগবে না। আপনাকে ভাইয়া অনেক সমীহ করে, ঠিক সমীহ করে, কিন্তু ভালোবাসে না। ভালোবাসে কিন্তু বুঝতে পারে না। এটা সব থেকে বড় বোকামোর কথা যে ভালোবাসে কিন্তু বুঝতে পারে না। ভালোবাসা এত সহজ না, আলাদা একটা টান থাকে ভালোবাসে মানুষের প্রতি, যেটা উপেক্ষা করা যায় না। আর এটা একটা পাগলও বুঝতে পারে যে সে কার প্রতি বেশি টান অনুভব করে, সেটা ঠিক। আর আমার সাথে সমীহ শুধু সমীহ করে সেটা কিভাবে বুঝতে পারি জানো? কিভাবে? শ্যামলা মেয়েদের সবাই সমীহ করে, ভালোবাসে না। কিন্তু সেটাও একটা বিশেষ ক্ষেত্রে, যখন তাদের লাভ হয় তখন। কেন ভাইয়া কি কখনো বলেছে যে আপনি শ্যামলা তাই সুন্দর না? সব কথা বলতে হয় না। জানো, মেয়েদের একটা অদ্ভুত ক্ষমতা থাকে যে তাকে কেউ ভালোবাসে নাকি সেটা মেয়ে কি, কিন্তু সেক্ষেত্রে অন্ধবিশ্বাস থাকা যাবে না। বিশেষভাবে মাথা নাড়ালো মায়া। সহমত আবার সহমত না, কালো বা শ্যামলা মানুষটাও সুন্দর হয়। জানেন, এই যে লাইলি মজনুর কথা সবাই বলে, তাদের ভালোবাসার উদাহরণ সবসময় দেওয়া হয়, কিন্তু বাস্তবে লাইলি কিন্তু মোটেও সুন্দর ছিল না। তার দুধে আলতা গায়ে রং ছিল না। বলতে গেলে প্রথম দেখায় তাকে যে কেউ কুৎসিত হিসেবে বিবেচনা করবে। তারপরেও তাকে ভালোবেসে একজন তার সব কিছু লুটিয়ে দিয়েছে। সবার ক্ষেত্রে এরকম হয় না। ধনী ঘরের মেয়ে হওয়ার কারণে দামি স্কুল কলেজে পড়ালেখা করেছি, জানো, টাকা পয়সা থাকলে হয় না, চেহারা লাগে। বর্তমানে অনেক টিচার আছে যাদের গুড লিস্টে চেহারা ভালো তাদের রাখে, যার ফলে তারা এমনিতেও ভালো রেজাল্ট করে। সেটা ঠিক, বর্তমান সমাজটা এরকম, কিন্তু আমি এক জায়গায় পড়েছি এবং তার নিজেও মানি যে শ্যামলা বা কালো মেয়েদের আলাদা কিছু সৌন্দর্য থাকে। তাদের চোখ সুন্দর হয়, ঠোঁট সুন্দর হয়, হাসি সুন্দর হয়। তারা বেশিরভাগ ক্ষেত্রে অহংকারী হয় না, মায়াবী হয়। কথাটা শুনে একটু হাসল দিহা। মায়া খেয়াল করলো হাসিটা বড্ড আয়াম অমায়িক। এটা কি আইসক্রিম? না, এটা হচ্ছে জেলাতো। কিন্তু এটা তো আইসক্রিমের মতো লাগে। এক চামচ জেলাতো মুখে নিয়ে দিহা বলল, এটা কিছুটা আইসক্রিমের মতো, কিন্তু আইসক্রিম না। মূলত এই খাবারটা অস্ট্রেলিয়ার মানুষের বেশি লাইক করে। এটা অনেক সময় পাস্তা দিয়েও খাওয়া যায়।
পাস্তা দিয়ে। খারাপ লাগে না? উফ, খারাপ লাগে না, বরং ভালোই লাগে। আপনি খেয়েছেন? হ্যাঁ। ও আচ্ছা। এটুকু বলে মায়া চুপচাপ খেতে লাগলো। যে ভাই তোমার সাথে এত খারাপ বিহেভ করে, তোমাকে দেখতে পারে না, তার হয়ে এত সাফাই কেন গাইছো? কারণ এই পৃথিবীতে মাত্র দুটো মানুষ আছে যারা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ভাইয়া। কিছুটা তাচ্ছিল্যে হাসি হাসলো দিহা। কিভাবে সবসময় খারাপ আর অমানুষের মতো আচরণ করে। মৃদু হাসলো মায়া। মা মারা যাওয়াতে সবাই আমাকে দোষারোপ করা শুরু করলো, যাতে করে এটা বুঝতে পারলাম আমার জীবনটা উপভোগ করার মতো না। ছোট ছিলাম, বুঝতে পারতাম না কেন সবাই খারাপ ব্যবহার করতো। একটু বড় হওয়ার পর সেটা বুঝতে পেরেছি। একই স্কুলে পড়তাম আমি, ভাইয়া আর আমাদের মামাতো ভাই। আমি অনেক আইসক্রিম খেতে ভালোবাসতাম, কিন্তু কখনো আমাকে সেটা কিনে দিত না। স্কুলে যখন অন্য বাচ্চারা খেত তখন আমিও ভাইয়ার কাছে খাওয়ার বায়না ধরতাম, কিন্তু ভাইয়া এক ধমক দিয়ে বসিয়ে দিত। একটু পরে দেখতাম আমার মামাতো ভাই আমাকে আইসক্রিম এনে দিত, খুব খুশি হতাম, যার ফলে ওই ভাইয়ের সাথে খুব ভালো একটা বন্ডিং হয়েছিল। একটু বড় হওয়ার পর পাড়ার একটা ছেলে খুব ইভটিজিং করতো। ভাইয়াকে বললে তা আমলে নিত না। একদিন দেখলাম সেই ছেলেকে যে কে যেন অনেক মেরেছে। মা যখন মারতো খুব ব্যথা লাগতো, কাঁদতে কাঁদতে না খেয়ে ঘুমিয়ে যেতাম, কিন্তু সকালে উঠে দেখতাম কে যেন ওষুধ লাগিয়ে রেখেছে আর পাশে অনেকগুলো চিপস রাখা। বাবার কাছে স্মার্টফোন চেয়েছিলাম, কিন্তু বাবা দেয়নি। একদিন সকালে দেখলাম পড়ার টেবিলে ফোন রাখা। এরকমভাবেই কখনো টাকা, খাবার অনেক কিছুই পাওয়া যেত যা আমার দরকার হতো। অবাক হয়ে দেয়া মায়ার কথা শুনছে। এগুলো সবুজ করে, তাই না? হালকা হেসে বিশেষভাবে মাথা নাড়ালো মায়া। তখন ঠিক ওকে মুক্তোর মতো লাগছিল। মায়ার দিকে তাকিয়ে দেহা আপন মনে বলে উঠল, দিহান তোর খুব দামি জিনিস হাতছাড়া হয়ে গেল। আমেরিকার ভার্জিনিয়ার একটা শহর রিচমন্ড। সেখানে এখন গভীর রাত। বেলকনিতে বসে ব্যাকয়ার্ডের বাগানের দিকে তাকিয়ে এক মনে বেহালা বাজিয়ে চলছে আরিয়ান। হঠাৎ কাঁধে কারো হাত পড়ায় বেহালা বাজানো বাদ দিয়ে পেছনে তাকালো সে। হাসি মুখে দাঁড়িয়ে আছে অরি। কিরে, এখনও ঘুমাসনি? ঘুম আসছে না রে বাবু। কিন্তু তুমি এখনও জেগে? না, ঘুমিয়েছিলাম, হঠাৎ বেহালার সুরে ঘুম ভেঙে গেল। ও বলে আরিয়ান সামনে তাকালো। অরি ভাইয়ের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, কেন এভাবে নিজেকে পোড়াচ্ছিস? সে তখন কিশোরী ছিল, এতদিন হয়তো ভুলে গিয়েছে তোকে। মৃদু হাসলো আরিয়ান। সে কিশোরী আমার হৃদয় হরণী, আমার ভালো থাকার টনিক। আর ভালো থাকতে কে চায় না বলো? সে হোক কিশোরী মায়া অথবা যুবতী, সে চিরকাল আমার মায়াই হয়ে থাকবে।
এটুকু বলে চোখ বুজল আরিয়ান। অরি চাঁদের আলোতে তার চোখের কোণ দিয়ে বের হওয়া বারিধারা দেখতে পেল। নিঃশব্দে উঠে গেল সে। কিছু সময় পর চোখ খুলল আরিয়ান। সামনে থাকা কিশোরীর ছবিটার দিকে তাকিয়ে গিয়ে উঠল।